ওই দেখেন বন্ধুরা, ওইখানে একটা পড়ে আছে তো।
কি পড়ে আছে?
ওই দইটা
কোনটা?
নিয়ে আসছি।
জুতো কোথায় তোমার পায়ে?
তোমাকে দেখাচ্ছি।
পায়ে জুতো কোথায়? এটা তো বড়দের জুতো।
জুতো তোমার উল্টোটা, একটু তুমি এটাই পরো।
এটা তো আমার জুতো।
কালকে এটা মানে যাওয়ার সময় দিতে পারবে। হুম,
এটা কি গাছ বলো তো? ওই যে এটা, এটা কি গাছ? নম নম তুলসী গাছ, তাই তো? নাও সকাল সকাল চারিপাশটা একটুখানি দেখে নাও তোমরা। Hello hello, good morning Chiku, বলো গুড বলো, কি করছো তুমি?
এখানে একটু বেরিয়ে দিচ্ছি, বৃষ্টি পড়ে।
বৃষ্টি পড়ে দেখে। আচ্ছা আচ্ছা, চলো চারিধারে পরিবেশটা একটু দেখি করে। Hello friends, welcome back to my channel Priyanka daily লাইফস্টাইলের লাইভে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। সবাইকে শুভ সকাল, সুপ্রভাত। তোমরা আশা করি কেমন আছো? ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে সকাল সকাল তোমাদেরকে একটা ভিডিও দিচ্ছি। এই দেখো সকালের চারিপাশটা। আর ওই যে চিকু সোনা সকাল সকাল ঘুম থেকে উঠেই চালু হয়ে গেছে দুষ্টুমি। আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, এবার নিজে একটু ফ্রেশ হয়ে নেব। তো চলো দেখতে থাকো। এখানে ডিম বসিয়ে দিয়েছি, ডিমটা সেদ্ধ হচ্ছে, চিকুকে খাওয়াতে হবে, খাইয়ে নিয়ে তারপরে স্কুলে নিয়ে যেতে হবে ওকে। ভাল লাগছে না কেন? ভাল লাগছে না কেন? সকাল সকাল বসলে হবে? পড়াশোনা করতে হবে না? স্কুল যেতে হবে তো। ভাল লাগে না স্কুলে যেতে? তাহলে কি করবে? স্কুলে যাবে না তো কি করবে? কাজ করবে?
একটা ফুল
কোথায় কোথায় কোথায়? দেখাও দেখাও দেখাও, ফুলটা দেখাও, তুমি দেখাও না।
ওই যে
চলো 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 চলো, আস্তে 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 আস্তে।
এখানে চলো ও মামি,
কি এটা?
যে ফুল,
ফুল। এটা কি ফুল বলো তো?
আসো না, আসো না, প্রজাপতি।
প্রজাপতিকে কি বলে ইংলিশে? থাক না, মধু খাচ্ছে, থাক থাক থাক, তাড়ায় না, থাক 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 থাক।
চলে গেল।
ডিম কে খাবে সকাল সকাল? সকাল সকাল ডিম কে খাবে?
আমি খাবো।
তোমার জন্য ডিম বসিয়েছি তো।
চলো চলো
দাঁড়াও, ওটা হয়ে যাক, হয়ে যাক, তারপরে খেতে হবে তো। আবার জুতোটাকে ধরেছে, হাত ধো, হাত ধো। আর সকাল সকাল
আমাকে ব্যথা দিয়েছে, ওখানে আমাকে ব্যথা
কে
ব্যথা দিয়েছে।
তাই? ও,
কি হয়েছে, খালি পেয়ে গেছিলে কেন? জুতো কই?
ডিমটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। কালকে আমরা কোথায় গিয়েছিলাম? কার্তিক পুজোতে, কার্তিক পুজো না, বিশ্বকর্মা পুজোতে কোথায় গেছিলাম বলো?
ওটা দেখে মধ্যে দেখে না, ওটা দেখে।
দেবো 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 দেবো। আচ্ছা, বিশ্বকর্মা পুজোয় কোথায় গেছিলাম আমরা কালকে?
আরে সবুজ।
টিভি ঠামির বাড়ি না? ছব নাচ। আচ্ছা, 1 থেকে 10 অবধি বলো তো। তো কালকে গিয়েছিলাম বড় পিসি শাশুড়ির বাড়িতে, পুজো ছিল, তো সেখানে গেছিলাম। যাই হোক, আজকে উঠতে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, আর এখনও পর্যন্ত বিছনা টিছনা কিছুই তোলা হয়নি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিও।